বিএনপি নেতা দুদু VS Hasnat Sarjis NCP, রাজনীতির খেলা জমে উঠেছে। জামাত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, জামাত শিবির কে জিতবে? দর্শক, আপনারা জানেন যে বিএনপি নেতা, যাকে বিএনপির ডাক্তার মুরাদ বলা হয়, মানে ডাক্তার মুরাদ যেরকম আওয়ামী লীগের মধ্যে অশালীন কথাবার্তা বলতেন, মাস্তানি টাইপের কথাবার্তা বলতেন, সেম রোল প্লে করছেন বিএনপির দুদু। তিনি কিন্তু দখলদার একজন, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করেছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন করতে চাই, আমরা সেখানে প্রার্থী হতে চাই, কিন্তু দুদু এসে বিনা নির্বাচনে আন্দাজের উপর দখল করেছে। এই দখলদার দুদু হাসনাত আবদুল্লাহর বক্তব্যের প্রতিবাদ করতে যেয়ে ডাক্তার মুরাদ ট্যাগ খেয়েছেন। এর মানে জনগণ এখন তাকে ডাক্তার মুরাদ মনে করে। This is second Murad of Bangladesh অথবা মুরাদ অফ বিএনপি। মুরাদ ওয়াজ আওয়ামী লীগের, আর মুরাদ অফ বিএনপি হচ্ছে এই দুদু। হাসনাত আবদুল্লাহকে বলেছেন আবাল, হাসনাত আবদুল্লাহকে বলেছেন, হাসনাত আবদুল্লাহকে থুথু দিয়ে এবং প্রস্রাব করে ভাসিয়ে দিতে চায় এই দুদু, কি অশালীন কথা। তো এটাকে সিরিয়াসলি পিক করছে এনসিপি নেতারা, সারজিস, হাসনাতরা, বা এরা দুদুকে কঠিন জবাব দিচ্ছে, ট্রল করছে। সোশ্যাল মিডিয়ায় দুদুকে নিয়ে তুমুল ট্রল হচ্ছে। তবে এখানে একটা মজার বিষয়, এই যে বিএনপি এনসিপি যে সাম্প্রতিক দ্বন্দ্ব, বিশেষ করে তিনটা বিষয় নিয়ে। একটা হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাকের ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এনসিপি মুখোমুখি, ইশরাককে মেয়র বানানোর দাবিতে বিএনপি মরণপণ চেষ্টা করছে, আর এনসিপি কর্মসূচি দিয়ে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ মিছিল করে তারা বিএনপির বিরুদ্ধে কার্যত অবস্থান নিয়েছে, মুখোমুখি অবস্থান নিয়েছে। কুমিল্লায় হাসনাত আবদুল্লাহকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে বিএনপি, আর হাসনাত আবদুল্লাহর লোকজন রাজপথে নেমেছে। তো এই বিষয়গুলো বিএনপি এনসিপিকে মুখোমুখি করেছে। আর এখানে জামাত কিন্তু কোনো পক্ষ নয়। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যাকে কেন্দ্র করে ঢাবি ভিসির পদত্যাগ, প্রক্টরের পদত্যাগ ইস্যুতেও বিএনপি এনসিপি মুখোমুখি। শুধু ঢাবি ভিসির পক্ষে এনসিপি জামাতের অবস্থান এক বা শিবির অবস্থান এক, অন্য জায়গায় জামাত শিবির এখানে নিরপেক্ষ। যেমন ইশরাকের মেয়র ঘোষণা না করা, এগুলো নিয়ে বিএনপি জামাতের কোনো সে নাই, কোনো বক্তব্য নেই। আর দুদুর ইস্যু নিয়ে জামাত দেখছে, হাসছে, অনেকে শেয়ার করছে, মন্তব্য করছে, কিন্তু জামাতের আনঅফিসিয়াল যে একটা অবস্থান থাকে বিভিন্ন বিষয়ে জামাতের নেটিজেনদের, এখানে কিন্তু একটা নিরপেক্ষ অবস্থান, জামাত পরিস্থিতি দেখছে। আর বাস্তব হচ্ছে জামাত যেদিকে মন নেবে তারাই জিতবে।
এখন বিএনপি এনসিপি যেভাবে মারামারি করছে, এই মারামারিতে জামাত যেদিকে মোড় নেবে, জামাত যে পক্ষ নেবে সেই তারাই জিতবে। কিন্তু জামাত এখন একটা স্মার্ট রোল প্লে করছে, কোনো পক্ষ নিচ্ছে না। কারণ এনসিপিও জামাতের শত্রু, জামাতকে হত্যা করতে চায়, বিএনপিও করতে চায়। এনসিপিও জামাতকে আমির তো আঘাত করতে চায়, আর বিএনপি তো আঘাত করছে। সারজিসের একটা পোস্ট, ঢাকায় বৃষ্টি নাকি দুদুর দেয়া কর্মসূচি সারজিস। এর মানে দুদুকে ভালোভাবে বেশিং করছে এনসিপি নেতারা। দুদুকে যেভাবে ট্রল করছে এনসিপি নেতাদের যে ফেসবুক রিচ, তাদের ফেসবুকের যে জনপ্রিয়তা বা তাদের বক্তব্য জনগণের কাছে বা তরুণ প্রজন্মের কাছে যেভাবে যায় বা তরুণ প্রজন্মকে যেভাবে প্রভাবিত করে, সেটা তারেক রহমানও পারেন না। আর দুদুদের তো ফেসবুক আইডির নামও আমি জানি না, আছে আমি জানি, কিন্তু কিছু না। অতএব এক সারজিসের পোস্টে যে পরিমাণ মানুষ দেখে, ওইরকম 100 দুদু ভর্তা করলে ওই পরিমাণ মানুষ দেখে না। তাহলে সেই সারজিসরা দুদুদের যেভাবে ধরেছেন, দুদুদের কপালে দুঃখ আছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, দুদুদের ইমেজ নষ্ট হচ্ছে। দুদুদেরকে এখন মানুষ ডাক্তার মুরাদ মনে করছে। আর জামাত শিবির যদি একটা পক্ষ নেয় তাহলে তো দুদুরা একদম ধরা খেয়ে যায়, অপমানিত লাঞ্ছিত হওয়ার দিক থেকে। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করে দেন তাহলে এই প্রস্রাবের তোরে ভেসে যাবে, বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। তার এই বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। দুদুর দেওয়া এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপির আরেক নেতা সারজিস আলম। সন্ধ্যার পর দুইটি স্ট্যাটাস দেন 20 তারিখ। মঙ্গলবার দুপুর থেকে কয়েক দফায় বৃষ্টি হয়েছে রাজধানী ঢাকায়। এগুলো বৃষ্টি নাকি দুদুর দেয়া কর্মসূচি, দ্বিধায় পড়েছেন সারজিস আলম। তো দুদু এইভাবে যে ট্রলের শিকার হচ্ছে, এটা দুদুর জন্য অত্যন্ত লজ্জাকর, অবমাননাকর। দুদুর বক্তব্যের প্রতিক্রিয়া সারজিস আলম সর্বশেষ পোস্টে লেখেন, ঢাকায় মুসুলধার যেটা হচ্ছে সেটি বৃষ্টি নাকি দুদুভাইয়ের দেয়া কর্মসূচি, কনফিউজড। এর আগে আরেক পোস্টে তিনি লিখেছেন, এত কিছু না করে বিগত 16 বছরে দুদুভাই একটা গণপ্রস্রাব কর্মসূচি ডাক দিলেই পারতেন, মানে তাহলে হাসিনা পতন হয়ে যেত। তো দর্শক, সামগ্রিকভাবে বিএনপি দুদু এভাবে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ছে, বেকায়দায় পড়ছে, লজ্জাকর পরিস্থিতিতে পড়ছে। এখন জামাত যদি কোনো একটা পক্ষ নেয় তাহলে সে আরো বেকায়দায় পড়বে। তো জামাত পরিস্থিতি দেখছে, অনেকে মজা নিচ্ছে, ভালো। তা রাজনীতিতে এই বিষয়গুলো মানে একটার মধ্যে দিয়ে একটা ঢাকা পড়ে। যেমন হাসনাত যে কথা বলেছেন, বিএনপি যদি সঠিক ভাষায় প্রতিবাদ করতে পারতো তাহলে হাসনাত বেকায়দায় পড়তেন। কিন্তু প্রস্তাব টস্তাব বলে বরং হাসনাতকে এগিয়ে দিলেন বিএনপি।